আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। সকলে বুঝতে পেরে গেছেন কি রেসিপি আমার আজকের। আজকে তৈরি করব আমি কেক। দেখুন কতটা সফট এবং কতটা নরম হয়েছে আর কতটা চমৎকার লাগছে এই কেকগুলো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট এবং ইয়ামি হয়েছে। এই কেকগুলো বাচ্চারা খুবই পছন্দ করে আর এবং পাশের দোকান থেকে সব সময় কিনে থাকে। দেখুন এই মাফিন কেক তৈরি করব আমি খুব সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে। পুরো রেসিপি জুড়েই থাকুন। এই কেকটি তৈরি করার জন্য পুরো রেসিপিটি দেখে নেবেন, তাহলে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। দেখুন এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি আর মাত্র একটি ডিম দিয়ে এই কেকটি তৈরি করা যাবে। এবারে দিয়ে দিচ্ছি দেখুন হাফ কাপ চিনি। এখানে কিন্তু চিনিটা বেশি হবে, চাইলে একটু কমিয়েও নিতে পারেন যারা একটু চিনি পছন্দ কম করেন। এটাকে আমি মিক্স করে নিচ্ছি, ডিম এবং চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, এতে করে খুব অল্প সময় হয়ে যাবে। কিন্তু এইভাবে করলে একটু সময় নিয়ে করতে হবে যাতে চিনিটা পুরোপুরিভাবে গলে আসে। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ রান্নার সাদা তেল। চাইলে এখানে তেলটা একটু কমিয়েও দিতে পারেন, এতে করে কেকটা একটু ড্রাই হবে, নরম হবে না। আর তেলটা দিলে এটা সফট এবং ইয়ামি হবে খেতে। চিনি, ডিম এবং তেলটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। চাইলে আপনারা এখানে ব্লেন্ডারও অ্যাড করতে পারেন, ব্লেন্ডারে দিয়ে খুব তাড়াতাড়ি করে নিতে পারেন। আর এভাবে করলে একটু সময় নিয়ে চিনিটা না গলা অবধি এরকম নেড়ে যেতে হবে, যতক্ষণে না গলবে ততক্ষণ এভাবে করে নিতে হবে। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ আটা নিয়েছি, চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন আপনারা, যে যেটা পছন্দ করেন। আমি এখানে আটাটাই নিচ্ছি, এটাকে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নেব। দেখুন।
ভালোভাবে আমি চেলে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিয়েছি। এ পর্যায়ে আমি এর সাথে মিক্স করে নেব। দেখুন, এটাকে আলতো হাতে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। খেয়াল করে দেখুন, এটা আলতো হাতে একটু সময় নিয়ে মিক্স করে নেব আমি। খেয়াল করে দেখুন, এটা যদি বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, বাচ্চারা তো অবাক হয়ে যাবে। শুধুমাত্র একটি ডিম দিয়ে এরকম মাফিন কেক তৈরি করে দিতে পারেন ঘরে বসেই, আর বাচ্চারাও পেলে অনেক খুশি হবে। আর বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, যেহেতু বাসায় তৈরি করা এটা। দেখুন, এটা আমার মিক্স হয়ে গেছে, এর টেক্সচারটা এরকম হবে, খেয়াল করে দেখুন। কাঁচা ডিমের একটা গন্ধ আছে, এজন্য আমি এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার ফোঁটা স্ট্রবেরি এসেন্স। চাইলে এখানে আপনারা অন্য কোনো এসেন্সও দিতে পারেন, যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করা সেজন্য আমি এখানে স্ট্রবেরি এসেন্সটাই অ্যাড করেছি। এটাকে আমি ভালোভাবে বেটারের সাথে মিক্স করে নিচ্ছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা। এই যে দেখুন, শেষ পর্যন্ত এরকম হবে। এবার আমি এটাকে সাইডে রেখে নেব। কেকের বেটারটা একেবারেই রেডি। এদিকে আমি নিয়ে নিচ্ছি কেকের বোল্ডগুলোকে, ছোট ছোট বোল নিয়ে নিয়েছি। দেখুন, আমি আপনাদের খুবই সহজভাবে দেখাবো, বাসায় যাতে তৈরি করতে পারেন খুব সহজে। এবার আমি বাসায় থাকা সাদা কাগজ এভাবে গোল করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি বোল্ডের মধ্যে। আপনারা যে কোনো কাগজই এর মধ্যে দিতে পারেন, চাইলে বোল্ড পেপারও দিতে পারেন। আমি এখানে সাদা কাগজটাকে নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। বাসায় থাকা কাগজ কেটে নিয়েছি এরকম করে। এবার আমি সামান্য পরিমাণে রান্নার সাদা তেল দিয়ে বোল্ডের গায়ে মেখে নিচ্ছি, যাতে করে কেকটা খুব দ্রুত উঠে আসে। প্রতিটা মোল্ডের মধ্যেই আমি তেল দিয়ে নিলাম সামান্য পরিমাণে, আর মেখে নিলাম ভালোভাবে। এবার আমি কেকের বেটারটা মোল্ডের মধ্যে দিয়ে নিচ্ছি। দেখুন, একে একে একটার মধ্যে আমি দিয়ে নিয়েছি, এবার আমি অন্যটায় দিয়ে নিচ্ছি।
আরও একটু নিয়ে নেব, এটার মধ্যে আরও একটু দিয়ে নিচ্ছি আমি। একইভাবে আমি প্রতিটা মোল্ডের মধ্যেই কেকের বেটারটাকে দিয়ে নেব। তৈরি হয়ে গেল। এখানে আর কিছুটা বেটার আমার রয়ে গেছে, এজন্য আমি একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এরকম স্টিলের বাটিতেও কেকগুলো তৈরি করে নিতে পারেন। যদি আপনাদের বাসায় মোল্ড না থাকে ছোট ছোট, তাহলে এরকম সাইজের স্টিলের বাটিতে এরকম কেক তৈরি করে নিতে পারেন। আমি যে বাকি বেটারটুকু ছিল সেটা আমি এই স্টিলের বাটির মধ্যেই নিয়ে নেব পুরোটাকে। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি প্রতিটা বাটি এবং মোল্ডগুলোকে ঝাঁকিয়ে নেব যাতে করে ভিতরে বাবেলস না থেকে যায়। আর চাইলে এখানে কাঠি দিয়েও একটু নেড়ে দিতে পারেন। আমি একটু ঝাঁকিয়ে নেব এভাবে, দেখুন জাস্ট ট্যাপ করে নেব এভাবে, খেয়াল করে দেখুন। এতে করে ভিতরে বাবেলস থেকে গেলে সেটা বেরিয়ে আসবে। প্রতিটার মধ্যে এরকম ঝাঁকিয়ে নিতে হবে। এটা আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে চুলোয় বসিয়ে দেব। চুলোয় আমি একটি প্যান বসিয়ে একটি স্টিনার দিয়ে নিয়েছি। এটা গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি স্টিলের বাটিটাকে দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি আর অন্য মোল্ডগুলোকেও। দেখুন ছোট ছোট মোল্ডগুলো আমি একে একে দিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পাবেন সবার আগে। দেখুন আমি মোলগুলোকে একে একে দিয়ে নিচ্ছি, প্রতিটাকে আমি বসিয়ে নিলাম। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলোর আঁচ অবশ্যই লো আঁচে রাখতে হবে। আমি একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঢাকনা দিয়ে চুলোর আঁচটাকে একবারে লোতে এনে চল্লিশ মিনিট এভাবে রেখে দিতে হবে। চল্লিশ মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকনা তুলে নিলাম। দেখুন কেকগুলো একেবারেই তৈরি। এবার আমি একটি হাতে কাঠি নিয়ে নিলাম। কেকগুলো পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এই জন্য কাঠিটাকে আমি কেকের মধ্যে দিয়ে নেব। দেখুন দেখুন কেকটা পারফেক্ট তৈরি হয়েছে কিনা, কাঠির গায়ে কোনো কিছু লেগে আসছে না, যেহেতু কেকটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। স্টিলের বাটিটাকে আমি চেক করে নিলাম একইভাবে। এবার আমি চুলো থেকে কেকগুলোকে তুলে নিচ্ছি একে একে। দেখুন কেকগুলো গরম, কিন্তু একটু ঠান্ডা করে এটাকে বের করে নিতে হবে। গরম অবস্থায় বের করতে যাবেন না, হাতে লেগে যেতে পারে। সবগুলো কেকে আমি তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকগুলো কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি একটি কেক হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কেকটা কতটা চমৎকারভাবে ফুলেছে, এটা দেখেই আপনারা বুঝতে পারছেন অনেক দারুণ হয়েছে কেকটা। এভাবে বাসায় বসে মাফিন কেক তৈরি করে নিতে পারেন খুব সহজে। দেখুন কেকটা কতটা দারুণ হয়েছে।
এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে খুব সহজেই কেকটা তুলে নেওয়া যাবে। দেখুন, তুলে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন কতটা চমৎকার হয়েছে কেকটা। আপনারাও কিন্তু বাসায় এভাবে সহজেই এই কেকগুলো তৈরি করে নিতে পারেন আর বাচ্চাদের চমকে দিতে পারেন। দেখুন, আমি নিচের কাগজটাকে ফেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কেক। দেখুন কতটা সফট এবং ইয়ামি হয়েছে। সকল বাচ্চারাই চকলেট মাফিন কেকটা খুব পছন্দ করে। আর এভাবে যদি বাসায় থাকা উপকরণ দিয়ে এভাবে মাফিন কেক তৈরি করে দিতে পারেন বাসাতেই বাচ্চাদের জন্য, বাচ্চারা পেলে তো অনেক খুশি হবে। এটা আমি তৈরি করে বাচ্চাদের যখন দিয়েছি, বাচ্চারা তো অবাক হয়ে গেছে। দেখুন, একে একে আমি পুরো কেকগুলোকেই তুলে নিচ্ছি। দেখুন, খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে। আর নিচের পেপারটাকে তুলে নিচ্ছি। সমস্ত কেকগুলোই আমি একে একে তুলে নেব। আপনাদের বাসায় যদি এরকম বোল্ড না থাকে তাহলে এরকম স্টিলের বাটিতেও তৈরি করে নিতে পারেন। দেখুন কেকটা কতটা ইয়ামি হয়েছে। এরকম তৈরি করে বাচ্চাদের টিফিনে, সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর অতিথি আপ্যায়নে এরকম কেক তৈরি করে নিতে পারেন খুব সহজে। এই মাফিন কেকগুলো তৈরি করে দিতে পারলে আপনার ফ্যান হয়ে যাবে সকলে। দেখুন, আমি এবার একটি ভেঙে দেখাবো এখান থেকে। দেখুন কতটা সফট হয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সফট এবং ইয়ামি হয়েছে কেকগুলো। আমি এবার একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন মাশাআল্লাহ, কেকটা চমৎকার হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং ইয়ামি হয়েছে। দেখুন, আমি এবার এটাকে খেয়ে দেখছি, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। এভাবে আপনারাও বাসায় তৈরি করে নেবেন মাফিন কেক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।